পর্ব ১৪ নিয়ে আজ আমরা একটু বিস্তারিত আলোচনা করব। একদম শুরুতেই দেখলাম আবদুল্লাহ আর তার সঙ্গিনী কথা বলছেন।
মারিয়ামের খুব প্রশংসাও করছিলেন, মানে বলছিলেন বেশ ভদ্র, ধার্মিক, জাইনাবের চেয়ে আলাদা আর কি। অন্যদিকে এলিফের কাণ্ড দেখুন।
হ্যাঁ, আগের রাতে কোনো ঘটনার জন্য, সম্ভবত নাচের ব্যাপারটাই হবে, ক্ষমা চাইতে যাচ্ছে চকলেট নিয়ে।
ও আবার রিহান আর তার বাগদত্তার সাথেও দেখা করতে চায় বলছিল। ওর মতিগতি বোঝা মুশকিল।
এদিকে দোয়া আর আজলানের মধ্যেও কথা হচ্ছিল বিয়ে নিয়ে।
দোয়া দেখলাম তার শ্বশুরের বাগদত্তা মানে মারিয়ামকে ঠিক সহজভাবে নিতে পারছে না।
বলছে যে তার মায়ের জায়গায় ঠিক মানাচ্ছে না।
হ্যাঁ।
Naila আর দোয়া।
হ্যাঁ, Naila গেল শাহরির জন্য চা বানাতে, দোয়াও সেখানে। নাইলার অভিযোগ দোয়া নাকি ওকে নিয়ে হাসাহাসি করেছে।
এরপরই তো এলো সেই জাহেজ বা যৌতুকের প্রসঙ্গটা। আমার তো শুনেই কেমন লাগল। দুয়ার শাশুড়ি মারিয়াম সেই এত সহজভাবে দোয়াকে জিজ্ঞেস করছে, তোমার মা কবে আসবেন, যৌতুক কখন আসবে? পরে মারিয়াম ফোনও করল। Zainab আশ্বস্ত করলেন যে তিনি আসছেন, জিনিসপত্র নিয়ে আসছেন।
এদিকে এলিফ কিন্তু নিজের তালে আছে, যার কাছে ক্ষমা চাইতে গেছিল
তাকেই আবার লাঞ্চের নেমন্ত্রণ করে বসল। লোকটা অবাক হলেও রাজি হয়ে গেল।
এলিফের এই কাজকর্মগুলো কোথায় গিয়ে দাঁড়ায় কে জানে।
আর একদম শেষে কি দেখলাম, Dua লাইব্রেরিতে বসে অ্যালবাম দেখছে। এগুলো কি শেষ পর্যন্ত সম্পর্কগুলোকে আরও তিক্ত করে তুলবে, নাকি কোনোভাবে সবাই মিলে একটা পথ খুঁজে নেবে?
সেটাই, উত্তরটা হয়তো পরের পর্বগুলোতেই পাবো আমরা।